এই যে দেখুন প্রিয় দর্শক, অবাক করা একটি বিষয়, আমার হাতে একেবারে দেখতে পুরোটা ইটের মতো, কিন্তু আসলে এই ইকো কংক্রিট প্রডাক্টস ফ্যাক্টরির ভিতরেই তৈরি করেছে ব্লক দিয়ে সুন্দর বাড়ি। দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে ব্লক দিয়ে তৈরি করেছে। উত্তরবঙ্গের প্রথম অটোমেটিক ইকো কংক্রিট ব্লকের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের ইকো কংক্রিট প্রডাক্টস ফ্যাক্টরি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি ইকো কংক্রিট প্রডাক্টস ফ্যাক্টরিতে এসেছি, ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইটের বিকল্প এই কংক্রিটের ব্লক তৈরির ফ্যাক্টরি, পরিবেশ বান্ধব। এখানে বিভিন্ন ধরনের ব্লক রয়েছে। আপনার বাড়ি নির্মাণের জন্য যে আমরা ইট ব্যবহার করি সেই ইটের বিকল্প ব্লক রয়েছে। রাস্তাঘাট নির্মাণের জন্য আমরা যে ব্লক ব্যবহার করি সেই ব্লক রয়েছে। এছাড়াও অন্যান্য কাজে ব্যবহারের ব্লকগুলো রাখা হয়েছে। এই ইকো কংক্রিট যে ফ্যাক্টরি রয়েছে, এই ফ্যাক্টরির ভিতরে এখন প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে ইটের বিকল্প এই কংক্রিট ব্লক তৈরি করা হয়। এটি হলো কন্ট্রোলার রুম, এখান থেকেই মেশিনকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। লালমনিরহাটে এত সুন্দর একটি ইকো কংক্রিটের ফ্যাক্টরি আছে। আমি অনেকবার শুনেছি এই ইকো কংক্রিটের ফ্যাক্টরির কথা, তো আজ প্রথম এই ফ্যাক্টরি পরিদর্শন করছি। আসলে একেবারে পরিবেশ বান্ধব ইটের বিকল্প তৈরি করা হচ্ছে। এখানে সারি সারি ব্লক তৈরি করে রাখা হয়েছে, এগুলো সবেমাত্র প্রোডাকশন হয়ে আসলো। প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখছি এই কংক্রিট ব্লকের ফ্যাক্টরি, উত্তরবঙ্গের প্রথম অটোমেটিক ইকো কংক্রিট ব্লকের ফ্যাক্টরি। এই যে দেখুন, দুটি সিমেন্ট সাইলো রয়েছে, ম্যাটেরিয়ালস হপার, এখানে রাখা হয়েছে নুড়ি পাথর, বালু, ডাস্ট এবং সিমেন্ট। চারটি ম্যাটেরিয়ালসের সমন্বয়ে তৈরি হচ্ছে এই কংক্রিট ব্লক।
যে স্থাপনা করতে ধরে নেন 1 লাখ টাকার প্রয়োজন, সেখানে আমার 70,000-এ হচ্ছে, এবং এটা পরিবেশ বান্ধব। আর
এরকম ব্লক ফ্যাক্টরি কতগুলো আছে বাংলাদেশে?
এটা এখন অগণিত। আমরা যখন শুরু করছি তখন ছিল 6টা, আমরা শুরু করছি 19 সালে।
কত সালে আপনারা শুরু করছেন?
গরম সিমেন্ট কাঁচামালগুলো আমাদের আসে স্থলবন্দর থেকে, সেটা অনেক সময় বুড়িমারি থেকে আসে, সোনাহাট থেকে আসে।
কাঁচামালগুলো কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ,
কেনার সিস্টেম কি এখানে?
আপনি যদি একটা স্থাপনা করেন সেক্ষেত্রে আমাদেরকে শুধু প্ল্যানটা দিলেই হবে, অথবা যদি প্ল্যান করা না থাকে আমরা প্ল্যানও করে দিব। আমরা এস্টিমেট বের করে আপনাকে জানাই দেবো কতগুলো ব্লক লাগতেছে আপনার। আপনি চাইলে আমাদের এখানে ম্যানেজার আছে, আমাদের অফিস কক্ষ আছে, এখানে সরাসরি এসে নিতে পারেন।
এই ব্লকগুলো সারা বাংলাদেশের কতটি জেলায় সাপ্লাই দেন?
আমরা প্রায় সারা বাংলাদেশে 42টা জেলায় সাপ্লাই করতেছি। আমাদের নিজস্ব পরিবহন আছে।
এই যে দেখুন প্রিয় দর্শক, অবাক করা একটি বিষয়, এই যে আমার হাতে একেবারে দেখতে পুরোটা ইটের মতো, কিন্তু আসলে ইট না, এগুলো একেবারে কংক্রিটের ব্লক। আমি এতক্ষণ ধরে অনেক ব্লক দেখলাম, তবে ইটের মতো ব্লক দেখিনি। এখন এসে দেখলাম যে একেবারে পুরোটাই ইটের ব্লক। তো প্রিয় দর্শক, এই ইকো কংক্রিট প্রোডাক্টসের নিজস্ব ল্যাব রুম রয়েছে। এই যে একজন ল্যাব টেকনিশিয়ান, আপনাদের এখানকারই ল্যাব টেকনিশিয়ান?
জি জি, আমাদের ল্যাবরেটরি মেশিন।
আচ্ছা, ইনি টেস্ট করে দেখাচ্ছে। যে দেখুন এই ব্লকের স্ট্রেংথ কত সেটার পরীক্ষা করা হচ্ছে এখানে। এখানে টেস্ট করার পর রিপোর্ট চলে আসে। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম এই লালমনিরহাটের ইকো কংক্রিট ফ্যাক্টরি, আর আমাকে পুরো ফ্যাক্টরি ঘুরে দেখাইলো এখানকারই ম্যানেজার আতাউর ভাই। এনাকে আসলে অনেক ধন্যবাদ। এই ইকো কংক্রিট প্রডাক্টস ফ্যাক্টরির ভিতরেই তৈরি করেছে ব্লক দিয়ে সুন্দর বাড়ি। দেখে বোঝার উপায় নেই যে ব্লক দিয়ে তৈরি করেছে। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম লালমনিরহাটের এই ইকো কংক্রিট প্রডাক্টস ফ্যাক্টরি, অর্থাৎ ইটের বিকল্প যে ব্লক ফ্যাক্টরি রয়েছে সেই ব্লক ফ্যাক্টরি। সেই সাথে জানার চেষ্টা করলাম এই ব্লকগুলো কোন কোন কাজে প্রয়োজন হয়। আজ এই ইকো কংক্রিটের ফ্যাক্টরি থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।